ভাই রে ভাই, গুলশান, উত্তরা, মগবাজার, বাড্ডা, অর্থাৎ পুরো ঢাকা সিটির নিয়ন্ত্রণে যেন once upon a time in Dhaka ওরফে প্রিন্স তথা কালা জাহাঙ্গীর রীতিমতো কাঁপিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে। প্রিন্স সিনেমার ফার্স্ট লুক পোস্টার, শাকিব খানের পোস্টার না থাকলেও জাস্ট রীতিমতো অন্য লেভেলে কিন্তু দেখিয়ে দিয়েছে শাকিব খান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। প্রিন্স সিনেমার ফার্স্ট লুক অবশেষে রিলিজ পেয়ে গেল। রীতিমতো সাকিবিয়ানদের যেই অত্যন্ত আগ্রহের যে কেন্দ্রবিন্দু ছিল, সেই কেন্দ্রবিন্দুটাকে অবশেষে প্রকাশ করে দিয়েছে প্রিন্স সিনেমার প্রযোজক শিরিন সুলতানা ও ডিরেক্টর আবু হায়াত মাহমুদ ও মেগাস্টার শাকিব খান। রীতিমতো সাকিবিয়ানরা এখন ঈদের একটা উদযাপন নিচ্ছে, ঈদ ঈদ একটা ফিলিংস নিচ্ছে, রীতিমতো আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং হয়েছে, মানে জাস্ট অসাধারণ হয়েছে, এক কথায় জাস্ট কাঁপায় দিছে। বাট আমার এক্সাইটমেন্টটা ভাই ফুল ফুল ফ্লাপ করতে পারে নাই। আমি আমার আমার এক্সাইটমেন্টটা দেখেন, শাকিব খানের ফার্স্ট লুক পোস্টার যেমন হয় তেমনটা কিন্তু হয় নাই, মানতে হবে বস, তেমনটা কিন্তু হয়নি, তেমনটা সিরিয়াসলি হয়নি। আমাকে অনেকে গালাগালি করবেন, করতে পারেন, I don't mind, but যেরকমটা হওয়া উচিত, আমরা বরবাদে যেমন দেখেছি, ইভেন আমরা তাণ্ডবেও দেখেছি, তাণ্ডবের সেকেন্ড লুকগুলা, ফার্স্ট লুকগুলা বরবাদে তো জাস্ট কাঁপাইয়া দিছে, দেন প্রিয়তমা, দেন তুফান, দেন দরদ, মানে আমরা শাকিব খানের যেরকম ফার্স্ট লুক দেখে থাকি, সেই মানে আশানুরূপ কিন্তু প্রত্যাশা ছাড়া, মানে প্রত্যাশা দিতে পারে নাই প্রিন্স। মানে আমি এক কথায় বলবো যে যদি আমার মানে মানে আমার আমার পয়েন্ট অফ ভিউ বলতে বলে আমি বলে দিই না, আমার কাছে এটা জঘন্য লাগছে, এক কথায় আমার কাছে জঘন্য মনে হয়েছে। শাকিব খান আমাদের মেগাস্টার, দেশীয় মেগাস্টার, সো ওনার পোস্টার কেমন হওয়া উচিত ছিল? নিঃসন্দেহে দারুণ কিছু হওয়ার দরকার ছিল, আরো আপডেট কিছু হতে পারতো, এখানে শাকিব খান একটা লুক থাকতে পারতো। ঠিক আছে, শাকিব খান ওটা শাকিব খানই ছিল, আমি আমি মেনে নিচ্ছি শাকিব খান ছিল, বাট আমার কাছে কেমন জানি মনে হচ্ছে গতানুগতিক পোস্টার, মানে এক্সক্লুসিভ কিংবা এক্সপেন্সিভ কিছু মনে হয় না আমার কাছে। থাকে না যেটা এক্সপেন্সিভ হয়ে গেছে, wow Prince once upon a time in Dhaka, একটা দারুণ কিছু হবে, তো সব কিছু মিলিয়ে আসলে মনে হয় না আমার কাছে। সত্যি কথা আমার কাছে ক্রিয়েটিভ কিছু লাগে নাই। ক্রিয়েটিভ ল্যান্ড আসলে এটা কি করলো ভাই, হতাশ। যাই হোক, হতাশ হওয়া যাবে না, কারণ এটা তো কেবলমাত্র একটা সূচনা করলো তারা। আশা করছি, আশা রাখছি ক্রিয়েটিভ ল্যান্ড দারুণ কিছু করবেন নিঃসন্দেহে। যেহেতু পোস্টার খারাপ হয়ে গেছে, অর্থাৎ সিনেমাটা দারুণ হবে, সিনেমাটা জাস্ট দুর্দান্ত হবে, এটা আমার কাছে মনে হচ্ছে সিনেমাটা জাস্ট দুর্দান্ত হবে এবং কি দুর্দান্ত নির্মাণ করবে আবু হায়াত মাহমুদ, কারণ উনি বেশ ভালো ভালো সিনেমা বানিয়েছেন। সো সবকিছু মিলে, সরি সিনেমা না, মাফ করবেন, ভালো ভালো নাটক বানিয়েছেন, টেলিফিল্ম বানিয়েছেন, বিজ্ঞাপন বানিয়েছেন, সিনেমা বানিয়েছেন, ওনার প্রথম সিনেমা শাকিব খানকে নিয়ে। সো আশা করছি আবু হায়াত মাহমুদ ভাই এবং শিরিন সুলতানা আপা খুব ভালো একটা কন্টেন্ট আমাদেরকে উপহার দিবেন। আসলে এটা আমি এটাকে ফার্স্ট লুক পোস্টার বলবো না, আসলে এটাকে আমি কিছুই বলবো না আসলে, আমি জাস্ট বলবো যে নামটা অ্যানাউন্সমেন্ট হয়েছে কেবলমাত্র, নামটা জাস্ট অ্যানাউন্স করে দেওয়া হয়েছে, আর কিচ্ছু হয় না এখানে। এখানে আর কিচ্ছু হয় নাই, এখানে আর কিচ্ছু হয় নাই, এখানে আর কোনো কিছুই হয় নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে মানে আমার ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত মতামত যদি বলতে চান তাহলে শাকিব খানের ক্যারিয়ারে সবচেয়ে জঘন্য পোস্টার হয়েছে এটা। শাকিব খানের ক্যারিয়ারে সবচেয়ে জঘন্য এবং কি আঘাত দমন হয়েছে আমার কাছে, মানে আহামরি ক্রিয়েটিভ কিছু নাই এটাতে, জাস্ট একটা যাতা একটা নাম দিয়ে দিছে one Prince once upon a time in Dhaka. Just এক কথায় অন্য লেভেলের একটা কিছু আমরা আশা করছিলাম, সেই আশাতে এক বালতি সমবেদনা ঢেলে রীতিমতো সবাইকে হতাশ করে দিয়ে চলে গেল। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।